রাজ্যের প্রশাসনিক উন্নয়নমূলক কাজকর্ম সরজমিনে খতিয়ে দেখতে উত্তর জেলা পরিদর্শনে আসেন বিহারের সিভিল সার্ভিসের ৭৪ জনের এক প্রতিনিধি দল। তাদের বিভিন্ন এলাকা পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। সিভিল সার্ভিস আধিকারিকদের এই রাজ্য সফরে দুই রাজ্যের ভ্রাতৃত্ববোধকে আরও মজবুত করবে বলে জানিয়েছেন জেলা সভাধিপতি অপর্ণা নাথ।
বিহার রাজ্যে ৭৪ জন সিভিল সার্ভিসের আধিকারিকের একটি দল উত্তর জেলা পরিদর্শনে আসেন বুধবার। এদিন সকাল থেকে জেলা প্রশাসনের তরফে ৭৪ জনের এই দলটিকে স্বাগত পরিচয় পর্ব করানো হয়। জেলার কালাছড়া ব্লক এলাকায় চলে এই দলটি সফর। প্রথমে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ে পরিচয় পর্ব শেষে উত্তর হুরুয়ার টিআরএলএম এর তরফে একটি অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয় প্রতিনিধি দলের সদস্যদের। সেখানে অনুষ্ঠান শেষে নদিয়াপুর শনিছড়া ও লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিকেল আনুমানিক 3:15 নাগাদ বহিরাজ্য থেকে আসা সিভিল সার্ভিসের দলটি সেখানে পৌঁছলে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সেখানে সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের পর পরবর্তীতে শুরু হয় আলোচনা সভা। দলটি ঘুরে দেখেন গোটা গ্রাম পঞ্চায়েত, কথা বলেন কালাছড়া ব্লকের বিডিও সহ গ্রাম প্রধান থেকে শুরু করে স্থানীয়দের সাথেও। এদিকে পৃথক পৃথক অনুষ্ঠানে এই দলটির সাথে ছিলেন বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, কালাছড়া ব্লকের বিডিও অমিত চন্দ্র, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, বিকাশ নাথ, পিন্টু নাথ, সোয়াব আলী লস্কর, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান টিঙ্কু শর্মা, নদিয়াপুর শনিছড়া গ্রাম প্রধান সহ অন্যান্যরা। এদিকে জেলা সভাধিপতি অপর্ণা নাথ জানান, ত্রিপুরা সরকারের কাজকর্ম সরজমিনে প্রত্যক্ষ করতে সিভিল সার্ভিস দলটির উত্তর জেলা সফর। এদিন শুধু কালাছড়া ব্লক এলাকা পরিদর্শন করেছেন। তিনি বলেন, বিহার রাজ্যের এই আধিকারিকের দলের সফর ত্রিপুরা ও বিহার রাজ্যের সৌভ্রাতৃত্বতা আরও মজবুত করবে।
আজকে আমাদের উত্তর ত্রিপুরা জেলাতে বিহার থেকে প্রায় ৭৫ জন এমপ্লয়িরা আসছেন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। তো ওনারা আসছেন যে আমাদের ত্রিপুরাতে কিভাবে সরকারের বিভিন্ন দপ্তরে কাজকর্ম চলছে, যেমন বিভিন্ন পঞ্চায়েত ওনারা ভিজিট করছেন, পঞ্চায়েতগুলোতে কিভাবে কাজকর্ম চলছে এবং ওনারাও শেয়ার করবেন যে ওনারা কিভাবে বিহার রাজ্যটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাধারাতে কাজকর্ম করছেন।
Bureau report, search India TNN.